এত জোরে বৃষ্টি এসে গেছে, জানি না আজকে জগন্নাথ দেবের মন্দির দর্শন করা হবে কিনা, প্রভু জগন্নাথ দেবের ইচ্ছা।
এটা হলো মন্দিরের প্রবেশদ্বার।
এই গরুড় স্তম্ভ ঠিক অপোজিটেই রয়েছে মূল মন্দিরটি।
প্রভু জগন্নাথ দেবের ঠিক ডান পাশেই রয়েছে আরেকটি গর্ভগৃহ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ঘুরতে যেতে কার না ভালো লাগে, কিন্তু আমাদের এই ব্যস্ততম জীবনে ছুটির সংখ্যা খুবই কম। কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে দীঘায় জগন্নাথ দেবের মন্দির। তবে আমার মতো অনেকেই আছেন যাদের সময়ের অভাবে এখনও দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়া হয়নি। তাই আজ আমি বেরিয়ে পড়েছি কলকাতার খুব কাছেই অবস্থিত সবচেয়ে বড় ও সবচেয়ে সুন্দর জগন্নাথ দেবের মন্দির দর্শনের উদ্দেশ্যে। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Hello everyone, welcome to our another blog. Video শুরুতেই বলেছি আজ আমরা চলেছি কলকাতার খুব কাছেই অবস্থিত সবচেয়ে বড় ও সবচেয়ে সুন্দর জগন্নাথ দেবের মন্দির দর্শনে। এই মন্দিরটি অবস্থিত কলকাতার নিউ টাউনে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির খোলা ও বন্ধের সময়, ভোগ প্রসাদের কি নিয়ম আছে, সবই খুঁটিনাটি তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এবার বলি এই মন্দিরে আসতে হলে আপনারা কিভাবে আসবেন। কলকাতার যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে হলে প্রথমেই আসতে হবে বিশ্ববাংলা গেট। বিশ্ববাংলা গেট থেকে আপনারা বাস বা অটো পেয়ে যাবেন, যেটাই করে সোজা চলে আসবেন কারিগরি ভবন। আর এই মন্দিরটি রয়েছে কারিগরি ভবনের ঠিক পাশে। এছাড়াও যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসবেন সেখান থেকে আপনারা অনেক বাস পেয়ে যাবেন কারিগরি ভবনের উদ্দেশ্যে।
মন্দিরে যাওয়ার কিছুটা আগেই চোখে পড়ল সুবিশাল একটি রথ, যা লোহা ও টিনের ছাউনি করে রাখা রয়েছে। আর কিছুদিন বাদেই আসছে রথযাত্রা। রথের দিন এই রথে করেই প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রাকে ঘোরানো হয়। এইটা হলো মন্দিরের প্রবেশদ্বার। একদিকে প্রবেশদ্বারটা যেরকম দেখছো, এটা তৈরি হয়ে গেছে, আর এটা এখনও কাজ চলছে। আর আমরা এসছি ঠিক এই রাস্তাটা দিয়ে। আর মন্দির যে চত্বরটা অবস্থিত, চারিপাশটা এরকম ফাঁকা, একটা গ্রাম্য পরিবেশের মতো। আসার সময় আমরা অনেকটাই বৃষ্টি পেয়েছিলাম, ভেবেছিলাম হয়তো অনেক বৃষ্টিতে জগন্নাথ দেবের দর্শন হয়তো হয়ে উঠবে না। আর ঠিক এর পাশেই রয়েছে আরেকটি মন্দির, আর এই এখানে রয়েছে আরেকটি মন্দির। এই মন্দিরেও আমরা যাব, তবে প্রথমে সবার প্রথমে এই মন্দিরে আগে প্রবেশ করব।
আমরা মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করে গেছি। মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনেই লেখা রয়েছে যে জুতো বাইরে খুলে মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। মন্দিরে ঢোকার সামনেই রয়েছে এরকম একটা গরুর স্তম্ভ, যেই গরুর স্তম্ভটি আমরা প্রত্যেকটা জগন্নাথ দেবের মন্দিরের সামনেই দেখে থাকি। আর ঠিক এই গরুর স্তম্ভ ঠিক অপোজিটেই রয়েছে মূল মন্দিরটি। মন্দিরটি জাস্ট দেখুন, মন্দিরটার কারিগরি কি অপরূপ সুন্দর।
এটাই হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। আর মন্দিরের দুপাশে রয়েছে এরকম দুটি স্তম্ভ। এই দুটি স্তম্ভের মধ্যে বিষ্ণুর যে দশম অবতার, দশম অবতারের মূর্তি তৈরি করা রয়েছে। এগুলো কিন্তু কোনো ছবি নয়, এগুলো মূর্তি তৈরি করা। আর ঠিক এরই নিচে রয়েছে শ্রী চৈতন্য শ্রী নগর কীর্তনের দৃশ্য। আর একদম সামনেই রয়েছে সমুদ্র মন্থনের সেই দৃশ্য, যার একদিকে রয়েছে দেবতাগণ আর একদিকে রয়েছে অসুরগণ। আর তার ঠিক ওপরেই স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে জগন্নাথ রূপে।
এই মন্দিরের মূল কাঠামো ও সজ্জা পুরীর মন্দিরের আদলে তৈরি, যা দিয়ে উড়িষ্যার সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে। তবে মন্দিরের বাহ্যিক সৌন্দর্য ও আধ্যাত্মিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। দু হাজার উনিশ সালে মার্চ মাসে হাজরা কালী সেবা সমিতি দ্বারা এই মন্দিরের ভিত্তি স্থাপন করা হলেও দু হাজার চব্বিশ সালে এগারোই জুলাই রথের দিন দ্বার উদ্ঘাটন ও বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মন্দিরে প্রবেশ করেই একদম বাম পাশে রয়েছে বজরংবলীর গর্ভগৃহ, যার কারুকার্য অপূর্ব সুন্দর। উপরের দিকে লেখা রয়েছে জয় হনুমান, যার নিচে রয়েছে একটি সুন্দর ঝাড়বাতি, আর তার ঠিক নিচেই বজরংবলী অবস্থান করছেন। আর ঠিক পাশেই মানে প্রবেশদ্বারের একদম সোজাসুজি রয়েছে প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহ। এখানে অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম এবং দেবী সুভদ্রার বিগ্রহ। তবে দুটি করে বিগ্রহ রাখার কারণ আমার ঠিক জানা নেই। একদম ডান পাশে রয়েছে মা লক্ষ্মী ও মা সরস্বতীর একটি বিগ্রহ। আর জগন্নাথ দেবের গর্ভগৃহের সামনেই রয়েছে বিশাল আকার এক সুন্দর ঝাড়বাতি, যা পুরো মন্দির প্রাঙ্গণকে আলোক প্রদান করে। আর একদম ডান পাশে রয়েছে আরেকটি গর্ভগৃহ, যেখানে প্রভু রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর বিগ্রহ রয়েছে। আর ঠিক তার সামনেই রয়েছে প্রভুভক্ত হনুমানের একটি বিগ্রহ। প্রতিটি মূর্তি খুব নিখুঁত ও খুব সুন্দরভাবে সুসজ্জিত। এছাড়াও মন্দিরের ভিতরে চারিপাশে রয়েছে বিষ্ণুর নানান অবতারের বিগ্রহ।
পুরো মন্দির চত্বর জুড়ে নানান রকম এরকম ছবি আঁকা রয়েছে।
এই যেমন মহাভারতের ছবি, যেমন রাম সীতার ছবি, তার পাশে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের ছবি।
মন্দিরের পিছনে ঠিক এই স্থানে রয়েছে অনেক চেয়ারের ব্যবস্থা, যেখানে প্রভু জগন্নাথ দেবের ভোগ বিতরণ করা হয়। ভক্তগণ এই চেয়ারে বসেই ভোগ গ্রহণ করেন। পুরো মন্দির চত্বর খুবই শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে ছটা, আর সাড়ে ছটা বাজার সাথে সাথে মন্দিরের সমস্ত আলো জ্বালিয়ে দেওয়া হলো। আর জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে মন্দিরটা যেন এক অন্যরকম রূপ ধারণ করলো। দেখো জাস্ট অপরূপ দৃশ্য। এরকমই একটা জগন্নাথ মন্দির খিদিরপুরেও রয়েছে, তবে এই মন্দিরটা সবথেকে উঁচু কিনা সেটা নিয়ে দ্বিমত আছে, আমি সেই দ্বিমতে যেতে চাইছি না। তবে সবচেয়ে সুন্দর যদি বলতে চাই তো কলকাতার মধ্যে সবচেয়ে সুন্দর মন্দির জগন্নাথ মন্দির, এই মন্দিরটাই আমার মনে হয়।
এবার বলি এই মন্দিরের ভোগ প্রসাদের কি নিয়ম আছে। যদি আপনারা কেউ ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তবে বেলা বারোটা থেকে একটা অবধি এই মন্দিরে অন্নভোগ দেওয়া হয়। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির পর, সন্ধ্যা আরতি ঠিক সন্ধ্যে সাতটায় হয়, সাতটার পর মিষ্টি প্রসাদ দেওয়া হয়ে থাকে।
ভিডিওর প্রথমেই বলেছিলাম এই মন্দিরের পাশেই আরও মন্দির আছে, তার মধ্যে একটি হলো হাজরা কালী মন্দির, যেটি সবথেকে পুরনো, যার মধ্যে রয়েছে দুটি গর্ভগৃহ, যার একটিতে রয়েছে শিব ও পার্বতী বিগ্রহ এবং ডান পাশে রয়েছে মা কালীর বিগ্রহ।
ঠিক পাশে হাজরা কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরেকটি মন্দির। এখানে প্রত্যেকটি মন্দির খুব সুন্দর। এই মন্দিরের উপরেই বসে আছে স্বয়ং শ্রী বিষ্ণু। মন্দিরের গায়ে দেখছেন এরকম সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি তৈরি করা রয়েছে। আর মন্দিরের ভিতরে রয়েছে রাধাকৃষ্ণর একটি মূর্তি।
এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি, আবার বিকেল চারটে থেকে রাত আটটা অবধি। একদিনের ছুটিতে এই মন্দির দর্শন করতে আসার অভিজ্ঞতা আমাদের বেশ ভালোই। আপনাদেরও যদি এই মন্দিরটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও একদিনের ছুটিতে অবশ্যই এই মন্দিরটি দর্শন করতে আসতে পারেন। আশা করছি মন্দিরটি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটি লাইক আর সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন জায়গায় নতুন।